শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ চলে যাবেন না, আমাদের চড়কের প্রাণ নিয়ে আসতে হবে। শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ চলে যাবেন না, আমাদের প্রাণ নিয়ে আসতে হবে। শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ চলে যাবেন না, আমাদের চড়ক প্রাণ নিয়ে আসতে হবে। শঙ্কর হামলা, শঙ্কর হামলা, আপনি যেখানে থাকুন না কেন অবিলম্বে মায়ের মন্দিরের ঘাটে চলে যান। শঙ্কর হামলা, শঙ্কর হামলা, আপনি যেখানে থাকুন না কেন অবিলম্বে শীতলা মায়ের মন্দিরের ঘাটে চলে যান। শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, আমাদের চড়কের প্রাণ রক্ষাকে নিয়ে আসতে হবে। শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, আমাদের চড়কের প্রাণ রক্ষাকে নিয়ে আসতে হবে। শঙ্কর হামলা, শঙ্কর হামলা, আপনি শ্রীরাম মন্দিরের মায়ের ঘাটে চলে যান। শঙ্কর হামলা, শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মায়ের মন্দিরের ঘাটে চলে যান, আমাদের চড়কের প্রাণ রক্ষাকে নিয়ে আসতে হবে। শোভাযাত্রার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ যাবেন না, আমাদের চড়কের পাট ভক্তকে নিয়ে আসতে হবে। শঙ্কর হেমব্রম, আপনি যেখানে থাকুন না কেন, মায়ের মন্দিরের ঘাটে চলে যান। শঙ্কর হেমব্রম, পাট ভক্ত শঙ্কর হেমব্রম, পাট ভক্ত শঙ্কর হেমব্রম, আপনি যেখানে থাকুন না কেন, মায়ের মন্দিরের ঘাটে চলে যান। ষোলো ভক্তের উদ্দেশ্যে জানাচ্ছি, ষোলো ভক্তের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ যাবেন না, মায়ের মন্দিরের ঘাটে যান। আমাদের পাট ভক্তকে নিয়ে আসতে হবে। ষোলো ভক্তের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ যাবেন না, আমাদের পাট ভক্তকে নিয়ে আসতে হবে, চড়কের পাট ভক্তকে নিয়ে আসতে হবে।
হ্যালো, সুকুমার রানা, আপনি যেখানে থাকুন না কেন, আপনি ঘাটে যান। আপনার না থাকার জন্য আমার ভক্তা বসে আছে, আপনি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যান, যেখানে থাকুন না কেন আসুন।
হ্যালো, পাশাপাশি ভাইদের বলছি, পাশাপাশি ভাইদের বলছি, আপনারা ঘাটে চলে যান।
পাট পড়তে এখন ইয়ে আসবে, যারা ফুর নেবে তারা পিঠ ফুর।
পাশাপাশি ভাইদের বলছি, আপনারা ঘাটে চলে যান। পাশাপাশি ভাইদের বলছি, আপনারা ঘাটে চলে যান। পাশাপাশি ভাইদের বলছি, আপনারা ঘাটে চলে যান। ষোলো ভক্তের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মায়ের মন্দিরে ঘাটে চলে যান। আমাদের পাট ভক্তা যাচ্ছে, চড়ক কমিটির পাট ভক্তা যাচ্ছে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
চলো চলো আগে আছি।
চলো
দেখো এখন আসবে যে পিঠ ফোড় হবে, পিঠ ফোড়ের জন্য চলে যাচ্ছে ঘাটে। ওখানে পিঠ ফোড়ের আয়োজন হয়েছে, ওখান থেকে যে যার যারা পিঠ ফোড় করবে তাদেরকে নিয়ে আসবে। এখন খাড়া পাটা এসছে, একটু পরে পিঠ ফোড় আসবে। ওই পাশে মেলা এসছে, তো মেলাটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো।
হ্যালো, হ্যালো, শঙ্কর হেমব্রম, শঙ্কর হেমব্রম, তুমি যেখানে থাকো না কেন মায়ের মন্দিরে ঘাটে চলে যাও।
তো এখন খাবো আমরা ফুচকা। তো এখন ফুচকা স্টলের দিকে যাচ্ছি।
আমাদের ষোলো ভক্তার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ঘাটে চলে যান, আমাদের পিঠফোড়ের ভোক্তাকে নিয়ে আসতে হবে।
ও আমি শুনতে পাইছি যে তার শান্ত করে আমরা আসো তুমি, আমরা যাই।
মেলার দিকে একটু যেতে হবে, মানে লাইভটা করে দেখিয়ে দিদি ঘুরে ঘুরে কি কি দোকান আসছে।
লাইভে ইয়ে করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইভ ভিডিও, লাইভ চলছে
ঘাটের দায়িত্বে আছেন চড়ক কমিটির সদস্যদের মধ্যে ঘাটের দায়িত্বে যারা আছেন আপনারা শীতলা মন্দিরের ঘাটে চলে যান। যারা ঘাটের দায়িত্বে আছেন বিরাম দাসকে।
এখন।
করে খাওয়াবে।
বিরাম বাস্কে, সুকুমার রানা, প্রীতম আট্ট, শিবনাথ দণ্ডপাট, সুকুমার সিং, বিরাম বাস্কে আপনারা ঘাটে চলে যান।
ঘুরে ঘুরে পালিয়ে আসবো, পরে
ষোলো ভোক্তার উদ্দেশ্যে বলছি, আপনারা ঘাটে চলে যান। আমাদের পীঠ ভোট ভোক্তা, চড়কের পাট ভোক্তা শঙ্কর হেমব্রম, উনি ঘাটে চলে গেছেন।
ঘাটে, সবাই ঘাটে যাচ্ছে। চলো মেলা যাবো, চলো না, চলো ঘুরে আসি, চলো মেলাটা দেখে ঘুরে আসি। চলো মেলা দেখাবো এখন।
সাতরঙ্গি শ্রী শ্রী রুদ্রেশ্বর জিউর গাজন ও চড়ক আর কিছুক্ষণের মধ্যে আমাদের চড়কের পাট ভোক্তা শঙ্কর হেমব্রম আসছে। তাই সমস্ত দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সাতরঙ্গি শিবালয় মন্দিরে উপস্থিত হন। এখনই আমাদের চড়কের তীর্থ পাঠ ভোক্তা এসে উপস্থিত হবে। ঘাটের দায়িত্বে যারা যারা আছেন আপনারা শীতলা মন্দিরের ঘাটে গিয়ে উপস্থিত হন। ওখানে আমাদের পাঠ ভোক্তা শঙ্কর হেমব্রম চলে গেছেন।
কানের গুলো ভালো লাগছে না? বড় বড় কানের দুল। এই দেখো টুপি দোকান আসছে, বেটুর জন্য একটা টুপি নিতে হবে। ভালো ভালো টুপি এসছে না?
এগুলো না।
হুম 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 সেইগুলো নিয়ে যাবো, কিনবো। হ্যাঁ কানের দুল।
কি এগুলা? দোকানদার
হুম বেশ কয়েকটা দোকান এসছে।
চুড়ি আসেনি, ছোট চামচ কিনতে হয়েছে আমাকে, ডিবা, ছোট ছোট ডিবা।
এই সে রূপার চামচ, পিতলের চামচগুলো একটু বড় সাইজের দেখো, বড় বাচ্চার ক্ষেত্রে ঠিক আছে। আমার বেটুর কিন্তু ছোটটাই আছে।
চুড়ি আছে শুধু আমি লাগা।
হুম হুম ভালো ভালো ডিবা কৌটো, মানে গ্রামের ভিতরে যেটুকু করা যায় ছোটর ওপরে মেলা একটা বসেছে। হুম অনেক আছে, ভর্তি আছে একদম।
আমার ডিবা, আমার কৌটো ডিবা। আর তো বেলুন বলার কাল পরশু দিন থেকে।
কানের দুলো জিজ্ঞেস করলে ভালো হতো, পরের বেলায় পয়সা নিয়ে আসতাম।
যাবো নি, দমে ভিড় হবে।
প্রচুর ভিড় হয় তো। তো এই তো হচ্ছে পুরো মেলা, এই কয়েকটা দোকান এসছে মেলার, এখনো একটা চলছে সাজানো। দিদি আসুক, দিলে মনে হয় ফুচকা। সেই দোকানটাই চলো দেখি, জিজ্ঞাসা করবো কানের দুল।
সেই মঙ্গলসূত্র কাজে মঙ্গলসূত্র, এখনো মঙ্গলসূত্র কাজে ছোট ছোট ভালো লাগছে।
হ্যাঁ, ভালো ভালো। জিজ্ঞাসা করবো, হ্যাঁ দাম জিজ্ঞাসা করবো। চলো ওই দোকানটায় চলো, দাম জিজ্ঞাসা করবো দিদি। হ্যাঁ লে, তুমি তো আসো তাহলে।
সাতরঙ্গি শ্রী শ্রী রুদ্রেশ্বরীজির চড়ক মেলা চলছে, তাই সমস্ত দর্শনার্থীদের বলছি আমাদের চড়কের পাট ভক্তা এসে গেছে।
প্রচুর দাম।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের চড়কের পাট ভক্তা সাতরঙ্গি শিবালয় মন্দিরে এসে উপস্থিত হবেন।
পালে চলো, হ্যাঁ পালে চলো। দাম একজন ও মহিলাটা জিজ্ঞাসা করলো, বললো 80 টাকা।
হবে যারা যারা ঘাটের দায়িত্ব আছেন, বিধান বাস্কে, সুকুমার রানা, কৃষ্ণ মস্তক, শিবনাথ দণ্ডপাট, সুকুমার সিং, আপনারা ঘাটে চলে যান, ওখানে পাটভোক্তা চলে গেছে।
চলো
এখনই আমাদের পাটভোক্তা শঙ্কর হেমব্রম
এইটাই চলো, এইটাই চলো।
এবং বিশেষ দায়িত্বে হরিশ্চন্দ্র দত্ত ষোলো ভোগদা সেই আমাদের এখনই পাটভোক্তা এসে শিবালয় মন্দিরে উপস্থিত হবেন। তাই সমস্ত দেশবাসী বর্গের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের এখনই পাটভোক্তা শিবালয় মন্দিরে এসে উপস্থিত হবেন।
এটা কত গো? 30 টাকা। আমি ওটা সেইগুলো নিবো।
কিগুলা?
ওই যে পায়ের একটা
ও
খুব সুন্দর।
ছোট ছোট দুর্গা ভালো লাগছে।
চলো, সবই ভালো, কিন্তু এখন নেবনি, পরে নেব। আসো।
হ্যাঁ, জাম্পিং হয়েছে নাকি?
আসো সেদিকে যাবো, চলো সেদিকে।
দোকানটা দিছে না।
হ্যাঁ বাচ্চাদেরকে।
এখনই আমাদের পাট ভক্ত এসে শিবালয় মন্দিরে উপস্থিত হবেন, তাই সমস্ত দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা আসুন, আমাদের এখনই চড়ক অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
কিনে হ্যাঁ, আমি তারপর ভাবছি ঢুকবো, তারপর বলে ইস মাছটাকে এবার নিয়ে আসছি। জাম্পিং অন্যকে ওকে আর অনেকে ছাড় লাজে লাগছে।
মা গেল না, মাকে ছাড়তে পারলে আসলাম।
মাম পাস যাবে মোর অন্যকে খালি গেল যেন কাকু কাকু।
কি তাল শাঁস বিক্রি করতে? হ্যাঁ ফুচকা খাবো,
ধন্যবাদ আসবে। যাবি কি করতে যাবি?
যাবো না, দাঁড়া এখানটা পালিয়ে যাবো। ওইদিকে কি দোকানগুলো আছে আসো দেখি। ফুচকা দোকান আর
ও একটা বিষয় আবার এখানে ফুচকাওয়ালাটা আছে দেখছি।
কোনটা ফুচকা বলো?
না হ্যাঁ, এটা আলাদা
আলাদা, এটা সেই মহিলা। তো এখনো তো আসেনি, অপেক্ষা করছি, এলে তোমাদেরকে দেখাবো। সামনেই যেখানে হচ্ছে আর কি। আসছে বোধহয় না? আসলে আমরা দেখতে পেলে পিছন দিকে পালিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলেছি না।
মোমো দোকান আসছে আসছে। হুম, আসলে সে সাইডে পিছনে পালিয়ে যাবো। তো এই রাস্তাটা দিয়েই যেহেতু আসবে তাই দাঁড়িয়ে আছে এখানটাতে তোমাদের দেখাবার জন্য, যে আসছে কি আসছে সেটা দেখার জন্য একটু অপেক্ষা করো। ওরা হয়তো
ছোট মেয়েছেলেগুলো আসেনি না?
হ্যাঁ, আসবে আসবে। তো আসছে, তোমরা দেখো।
আমাদের পাট ভক্তা, আমাদের পিঠফোর পাট ভক্তা শিবালয় মন্দিরে এসে উপস্থিত হচ্ছেন। তাই সমস্ত দর্শনার্থীদের বলছি, আপনারা রাস্তাটা একটু সাইড করে রাখবেন। আমাদের পাট ভক্তা শঙ্কর হেমব্রম বাজার সহিত এবং সহিত আমাদের শিবালয় মন্দিরে এসে উপস্থিত হচ্ছেন। তাই সমস্ত দর্শনার্থীদের বলছি, আপনারা সাময়িক দূরত্ব একটু বজায় রাখবেন।
বেটু যে কোথায়, এত বোমের আওয়াজ হচ্ছে।
সিঁড়ির দায়িত্ব যারা আছেন আপনারা সিঁড়ির দায়িত্ব এবং তারা দায়িত্ব চলে যান। সিঁড়ির দায়িত্ব আছেন দীপঙ্কর বেরা, মিঠু মল্লিক, রুদ্র গায়েন এবং তারা বাঁধার দায়িত্ব আছে চণ্ডী রানা, কুমার সিং, রবি গোপাল। আপনারা আপনাদের দায়িত্বগুলি যথাসূচিত পালন করুন। সিঁড়ির দায়িত্ব যারা আছেন আপনাদের বলছি, আপনারা চলে যান। মিঠু মল্লিক, রুদ্র গায়েন, আপনারা সিঁড়ির দায়িত্ব চলে যান।
তারামাতা ও সুনীল দায়িত্বে যারা যারা আছেন, তারামাতা ও সুনীল দায়িত্বে যারা যারা আছেন, আপনারা ভক্তদের যথাস্থানে যোগদান। ভক্তি কোটাকে বলছি, আপনারা আপনি তারা মাথায় চলে যান, ভক্তি কোটা চলে যান না, আপনি তারা মাথায় চলে যান।
চলে এসছে, এখন উঠবে, ওখানে সব তৈরি চলছে।
আমাদের পীঠের ভক্তা শঙ্কর হেমব্রম আমাদের সুধারাম মন্দিরে এসে উপস্থিত হয়েছে।